হাই ফ্রেন্ডস, পৌষ পার্বণের আপনাদের অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর পৌষ পার্বণ আপনাদের অনেক ভালো কাটুক আর অনেক পিঠে খান। চলুন আমরা কি করেছি আজকে, গুড় পিঠে। চলুন বন্ধুরা, আমরা যে কেমন গুড় পিঠে করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের গুড় পিঠে হয়ে গেছে, তো চলুন গুড় পিঠে দেখা যাক। সুন্দর সুন্দর এটা কারোর গলায় মারলে, এই যে গুড় পিঠে, এটা যদি কারোর গলায় সাপোজ মেরে দেওয়া যায়, সেই চরকির মতো, এটা সেই বিস্কুটের মতো শ্যাক শ্যাক চলে যাবে, পুরো গলা কেটে উড়ে চলে যাবে। চলুন এটা নাই আর একটা গুড় পিঠে দেখুন বন্ধুরা, দেখছেন গুড় পিঠে কি সুন্দর হয়েছে? এত সুন্দর গুড় পিঠে আমরা বানিয়েছি, যেমন পেরেছি তেমন বানিয়ে ফেলেছি। দেখুন গুড় পিঠে, এর মেকিং চার্জটাও দেখাবো আপনাদের, কে মেক করেছে আর কে বানিয়েছে। ও এই দেখুন, ফার্স্ট টাইম বানিয়েছে, দেখুন খুব একটা খারাপ হয়নি, কিন্তু কি সুন্দর হয়েছে। খেতে কেমন হবে যে বানিয়েছে সে খেয়ে দেখবে। তো এটা দেখুন, এটা তো আরও সুন্দর হয়েছে, মারলেই একদম মরে যাবে। তো যাই হোক, এইটা খুব নরম,
রান্না হবে রাতে। তেলটা ঠান্ডা করতে দে, তেলটা পুরো রেখে দেবো।
এত সুন্দর গুড় পিঠে হয়েছে। এটা সব থেকে সুন্দর হয়েছে, এটা সব থেকে ভালো গুড় পিঠে। দেখুন গুড় পিঠে, গুড় পিঠে, এই সুরুক চুরুক চুরুক চুরুক। তো গুড় পিঠেটা দেখে আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আর কে বানিয়েছে আজকের গুড় পিঠের মেকিং, কে বানিয়েছে আর কে এটা তৈরি করেছে? ফার্স্ট টাইম, কোনোদিন সে বানায়নি পিঠে, আজ ফার্স্ট টাইম বানিয়েছে। আমি বলবো ভালো বানিয়েছে, খেতে ভালো হয়েছে, কিন্তু একটু শক্ত হয়ে গেছে, কোনো ব্যাপার না, আমরা দাঁত দিয়ে টেনে টেনে ভাঙবো, তার জন্যে। এই যে এই মানুষটা গুড় পিঠে বানিয়েছে আজকের, গুড় পিঠের মেক করেছে, এটা তাস দেওয়া হয়েছে। এই টিভিটা আসতে দে।
মাস্টার শেফে যাবো।
এই যে
আমি মাস্টার শেফে যাব। আপনারা আমাকে যদি ভোট দিয়ে জিতিয়ে দেন তাহলে আমি বলতে চাই, আমি তাহলে মাস্টার শেফ যাব, গুড় পিঠে করে খাওয়াবো।
আবার মাস্টার শেফে যাবেন। ও গুড় পিঠের অবস্থাগুলো একটু দেখেছেন তো? ওটা এরকম স্যাক করে মারবে, গলাটা ছিঁড়ে চলে যাবে।
লাস্টেরগুলো তুই বানিয়েছিস, কি খাবি রাতে? আর এসব খেয়ে মুখটা একদম গুড় গুড় হয়ে গেছে মুখটা একদম।
রাতে কি খাওয়া যায়? আমার মুখটা থালার মতো হয়ে যাচ্ছে এসব দেখে। যাই হোক, এই গুড় পিঠে, গুড় পিঠে
কি ভালো গুড় পিঠে হয়েছে।
নিজের প্রশংসা কি ভালো বানাচ্ছে রে।
কালকে খিচুড়ি হবে।
কালকে
খিচুড়ি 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 খিচুড়ি। আমার বাড়িতে না কেউ খিচুড়ি খেতে চায় না, সবাই একদম বেদো মার্কা। আর আমি খিচুড়ি দিদিমণি, কালকে আমি ফুলকপি
খিচুড়ি খিচুড়ি ভুনা খিচুড়ি হবে,
কালকে আমি খিচুড়ি করবো, আপনাদের দেখাবে।
বাংলাদেশি ভুনা খিচুড়ি। আমি খিচুড়ি খাই না গো বন্ধুরাও, বন্ধুরা না ক্লাসি বন্ধুরা, কি বলি, ফ্রেন্সু
France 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 forever,
ফ্রেন্সু France.
France France.
এই যে কালকে খিচুড়ি করবে তো, খিচুড়ি আসবে না তো, খিচুড়ি খেয়ে খিচুড়ি চলে আসতে পারে।
এটা খিচুড়ি করবো না, খিচুড়ি খিচুড়ি একদম
এইসব খাওয়া দাওয়া খেয়ে না, মিষ্টি ফিষ্টি খেয়ে বেশ মুটকি পাড়া বেশ কি মোটা হয়ে যাচ্ছে।
বেশ মুরগি মতন হয়ে যাবে। ওটা খাবো না কালকে।
ঠিক আছে চলুন বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগবে বলবেন। আমাদের বাড়ির রতরঙ্গি ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমরা এটা এরকম প্রতিদিনই চলতে থাকে কিছু না কিছু। আমরা যা যা বানিয়েছি ওটা দেখলে আপনার অবশ্যই খাবেন, অবশ্যই এরকম বানাবেন, গুড় পিঠে বানাবেন, যেন কাউকে মেরে ফেলবেন না গুড় পিঠে বানাতে গিয়ে, খেতে গিয়ে দাঁত ভেঙে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের মতো বাই, গুড নাইট। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা চেষ্টা করছি কিছু একটা ইন্টারেস্টিং বানাবার, তো আপনারা সাপোর্ট করুন। এইটাই, বাই।